আসসালামু আলাইকুম। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজতে যাই না আর। কবিতাংশটুকু লিখেছেন কবি জীবনানন্দ দাশ। হ্যাঁ, আমার আজকের আলোচনার বিষয় হলো কবি জীবনানন্দ দাশ। তিরিশের দশকের তথাকথিত জনবিচ্ছিন্ন, রবীন্দ্র বলয় ছিন্নকারী ও তৎকালীন কবিদের মধ্যে সর্বাপেক্ষা প্রভাব বিস্তারকারী কবি কবি জীবনানন্দ দাশ। কবি জীবনানন্দ দাশকে বলা হয় তাকে রূপসী বাংলার কবি, ধূসরতার কবি, তিমির হননের কবি, নির্জনতার কবি, চিত্ররূপময় কবি। উল্লেখ্য, কবি রবীন্দ্রনাথ ঠাকুর কবি জীবনানন্দ দাশের কবিতা পড়ে জীবনানন্দ দাশকে বলেছেন চিত্ররূপময় কবি। আবার কবি বুদ্ধদেব বসু কবিকে বলেছেন নির্জনতম কবি। আবার কবি অন্নদাশঙ্কর রায় কবিকে বলেছেন শুদ্ধতম কবি। এই মহান কবি জন্মগ্রহণ করেন সতেরোই ফেব্রুয়ারি আঠারোশো নিরানব্বই সালে বরিশালে। কবি বরিশালে জন্মগ্রহণ করলেও কবির পৈতৃক নিবাস ছিল গাঁওপাড়া গ্রাম বিক্রমপুর। কবি জীবনানন্দ দাশের ডাকনাম ছিল মিলু। কবি জীবনানন্দ দাশের মাও ছিলেন একজন বিখ্যাত মহিলা কবি, নাম কুসুম কুমারী দাস। জীবনানন্দ দাশের লেখা প্রথম কাব্যগ্রন্থটি হল ঝরা পালক। এছাড়াও তিনি ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা, সাতটি তারার তিমির, মহাপৃথিবী নামে কাব্যগ্রন্থ রচনা করেন। কবির মৃত্যুর পরে কবির লেখা তিনটি উপন্যাস প্রকাশিত হয়। তার লেখা প্রথম উপন্যাসটির নাম হলো মাল্যবান। এছাড়াও কবি সতীর্থ ও কল্যাণী নামে আরও দুটি উপন্যাস রচনা করেন এবং সবগুলো উপন্যাসই কবি মৃত্যুর পরে প্রকাশিত হয়। এবং এই তিনটি উপন্যাসকে একটু অন্যভাবে মনে রাখার জন্য আমরা এভাবে একটি ছন্দ করতে পারি যে কবি জীবনানন্দ দাশ মাল্যবান করে কল্যাণীকে সতীর্থ করে নেওয়ার চেষ্টা করলেন। এখানে মাল্যবান, সতীর্থ ও কল্যাণী এই তিনটি তার লেখা বিখ্যাত উপন্যাস। কবি জীবনানন্দ দাশ কবিতার কথা নামে একটি প্রবন্ধ লিখেন, যে প্রবন্ধের একটি বিখ্যাত সকলেই কবি নন, কেউ কেউ কবি। কবি জীবনানন্দ দাশ চোদ্দই অক্টোবর উনিশশো চুয়ান্ন সালে বালিগঞ্জে একটি ট্রাম দুর্ঘটনায় আহত হন এবং আহত হয়ে তিনি শম্ভুগঞ্জ পণ্ডিত হাসপাতালে ভর্তি হন এবং এই মহান কবি বাইশ অক্টোবর উনিশশো চুয়ান্ন সালে ওই হাসপাতালেই পরলোক গমন করেন।